আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছে সবাই? তো বেশ কয়েকদিন আগে গাইস আমাদেরকে আমাদের একটা ভাই বলতেছিল, ভাই আমাদের স্কোয়াডে একটা নেটার প্রয়োজন, আমাদের সাথে চলো একটা টুর্নামেন্ট খেলো আজকে। দেন গাইস আমি ওদের সাথে যাই টুর্নামেন্ট খেলতে, আর ওখানে গিয়ে দেখি গাইস জ্যাবি চিতার স্কোয়াড। জ্যাবি চিতার স্কোয়াড মানে গাইস বুঝতে পারছো কত একটা ভালো টিম, পুরো বাংলাদেশের মধ্যে বাছাই করা টিমগুলোর মধ্যে একটা টিম। এন্ড তাদের সবার কাছে কিন্তু গাইস প্রো বেস রয়েছে। আর এটা হচ্ছে মেবি মিকু ভাই, মিকু ভাই মেবি স্নাইপার প্লেয়ার, আমি যতটুকু হালকা পাতলা জানি। তো এখানে দেখো ওদের টিমে গাইস তিনটা প্লেয়ারই আছে, আর একটা প্লেয়ার কে নাই গাইস একটু কমেন্ট করে জানাও। তো এখানে গাইস ফার্স্ট টাইম হচ্ছে জট বিকাট, I mean JB চিতার স্কোয়াডের সাথে কিন্তু গাইস আমাদের সাথে দেখা হয়ে যায় প্রথমবার টুর্নামেন্টে, মেবি ওদের সাথে খেলতেছি। আর আমি কিন্তু এখানে খেলতে আসছিলাম আরেকটা স্কোয়াডের হয়ে, মানে ওদের স্কোয়াডও হচ্ছে যে মনে করো একজন নেটার প্রয়োজন ছিল, তো নেটার ছিল না, সেজন্য কিন্তু আমি যাই। আমাকে ওরা বলছিল ভাই আসো একটা ম্যাচ খেলো, তো আমি তো এখানে দেখি ভাই জট বিকার স্কোয়াড। এছাড়া এখানে অনেকে ছিল, আমাদের জিজি ফাইম গেমারও ছিল। চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে নিই। তোমরা কি ট্রাস্টেড একটা ডায়মন্ড টপ ওয়েবসাইট খুঁজতেছো? তাহলে তোমাদের জন্য হচ্ছে নোবাজার ওয়েবসাইট, যেখান থেকে কিন্তু তোমরা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে, স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। আর এই ওয়েবসাইটটা কিন্তু চব্বিশ ঘন্টা তোমাদেরকে সার্ভিস দিবে, চব্বিশ ঘন্টা এনি টাইমই তোমরা গাইস এখান থেকে ডায়মন্ড টপ করতে পারবে। আর কেউ যদি এখান থেকে নিজে নিজে ডায়মন্ড টপ না করতে পারে তাহলে কিন্তু এখানে যে কোনো একটা ভিডিও দেখে নিবে। তো ওয়েবসাইটের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। আর টপ আপ করার আগে কিন্তু এখানে নোটিশটা ভালো করে চেক করবা, যে কোনো সমস্যা হলে ওদের কিন্তু গাইস টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবা। এছাড়া আঠারো বছরের নিচে কিন্তু কেউ ডায়মন্ড টপ করবা না, নিজের মা বাবার টাকা চুরি করে ডায়মন্ড টপ করিও না। ওকে, পিন কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে। তো গাইস আজকে হচ্ছে আমরা তোমাদেরকে এই টুর্নামেন্টের হাইলাইট দেখাবো, কোনো গাইস আমি ভয়েস ওভার করবো না। তো তোমাদেরকে প্রথমে একটা কথা বলি ভাই, আমি টুর্নামেন্টে গেলাম, আমি জানি না আমার ভাগ্য কেন সবসময় এরকম হয়। মনে করো গাইস আমি এখানে ম্যাচটা স্টার্ট দিছি না, ঠিক আছে, তো কিছুক্ষণ পরে কি হয় ভাই আমার কারেন্ট চলে যায়, মানে ঘরের কারেন্ট চলে যায়। কারেন্ট চলে গেলে ভাই সমস্যা না, আমার ওয়াইফাইয়ের মধ্যে ইউপিএস আছে, আমি ইউপিএসটা রাখছি আমার ব্যাকআপের জন্য। এই শুধুমাত্র ইউপিএস না ভাই, আমি ডাটাও রাখছি ব্যাকআপের জন্য। তো এরপর আবার দেখি ভাই যার থেকে ওয়াইফাই লাইন নিছি তার ইউপিএস মেবি বন্ধ করে রাখছিল ভাই। তখন দেখি ভাই আমার নেট চলে গেছে, আমার ইউপিএস থেকে লাভটা কি হলো? মানে ভাই প্রতিদিন একটা না একটা কাহিনী হয় আমার সাথে আমি টুর্নামেন্টে গেলে। তো এদিক দিয়ে ভাই কোনো মতে ভাই আমার ঢুকাইতেছিল না, আমার কারেন্ট চলে যায় ঘরে, তার সাথে সাথে ইন্টারনেট চলে গেছে ওয়াইফাই। তো এরপর হচ্ছে ভাই কোনো মতে হ্যান ত্যান করে ভাই ডাটা অন করে ভিপিএন টিপিএন লাগিয়ে আবার ভাই কত কষ্ট মষ্ট করে ভাই ঢুকে। মানে প্রতিদিন ভাই এভাবে আমার সাথে টুর্নামেন্টে একটা না একটা ভাই কাহিনী হয়। সো গাইস কি করার, এন্ড আমি এরপরে দিয়ে মনে করো আরেকটা মোবাইল আছে না আমার এক ইউনিয়ন, সেটা থেকে ভাই হটস্পট অন করে ভাই সুন্দর করে ঢুকে যায়। আমি তো প্রথম ভাবছি ভাই আমার ঢুকাবেও না, তো পরে দিয়ে কিন্তু আমাকে ঢুকাই। সো গাইস যারা যারা ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। আজকে গাইস তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো হাইলাইট, এন্ড আশা করি ভালোই মজা পাবো।
আরে ভাই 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 বুঝলাম না কাহিনী, এটা কোনো কথা কাতার পরে
আমার কারণ চলে গেছে লবিতে। সুন্দর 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 সুন্দর,
এই যে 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 সামনে
সামনে বাগতেছো।
ওর একটা প্লেয়ার উপরে।
আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো।
অনে যাও তুমি, মানে ফুল ওঠে, মানে ফুল ওঠে।
আরে বাগে বাগে বাগে। আরে ছি, ওয়াল না লাগে কি বোকান আমি। মারো মারো, এনিমি মারো, সমস্যা নাই। সুন্দর। নে ভাই, এনিমিটা সালাক আছে বুঝছো।
আল্লাহ আল্লাহ।
দাঁড়াই দাঁড়াই দাঁড়াই।
পার্মানেন্ট কভার নিতে হবে, পার্মানেন্ট কভার নিতে হবে বুঝছো। এটা এখানে বেশিক্ষণ টিকতে পারবে না।
হ্যাঁ, লঞ্চ প্যাড কার কাছে?
লঞ্চ প্যাড নাই, লঞ্চ প্যাড নাই। একটা প্লেয়ার, একটা প্লেয়ার, ঠিক আছে।
ওখানে দুইটা প্লেয়ার।
এ দুটোটা ড্যামেজ।
যারা
আরেকটা আছে ভিতরে। হিল দাও, হিল দাও।
এটা ভাঙে গুলো
শেষ, শেষ, শেষ। আরে আরে রিপটা দাও, রিপটা দাও।
গ্রেনেড মেরে ল্যান্ডমাইন মেরে দিতে পারবে।
চালাক আছো।
দাও তো।
হ্যাঁ হ্যাঁ
নে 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 নে।
নাই নাই।
দিছি, একটা দিছি দেখো, একটা দিছি দেখো।
আসা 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 আসা। বাবা রে,
আরে আরে ছি ভাই,
পিছে গেছে, জোনের দিক থেকে, জোনে জোনে
জোনের এদিক থেকে গেছে, জোনের এদিকে আছে, জোনের এদিকে আছে।
জোনে আছে।
কি মাইরটা খাইলাম বাল সাল।
পুরো আইরিস আইরিস মাইরিস দিয়া মানে সাড়ে সাইড দিয়ে মারে।
ব্যাগে ক্লিক করে গেছে আবার।
আমাদের লঞ্চ প্যাড থাকলে ভালো না।
এটা শেষ।
বা আমাদের ফাইট
জ্যাবি চিতারা আছে দেখো তো, জ্যাবি চিতারা আছে।
আর আমাদের দেখো খেলা দেখো।
যে বেরাই
দুই স্কোয়াড আছে।
দুই করে
Heads up! Enemy dropping close.
Down আছে, ডাউন আছে, ডাউন আছে, ডাবল ভিক্টর নিয়ে রাশ দিচ্ছে, একটা ডাউন আছে। এ ওরা সব ভালো গান পাইছে, ভালো গান পাইছে। One shot gun, one shot gun, maximum double
Farhad back.
আমার
vector পাইছে।
দাদা যেও না একা,
আরে আরেকটা স্কোয়াড চলে আসছে
আমাদের উপর থেকে মারতেছে।
ওভার, আরেক স্কোয়াড ভাই।
একজন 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 সাকিব ভাগ কিল পেশার
টোকেন টাচ করো, টোকেন টাচ করো।
কাজ কথা বলে হবে না।
দাদা কিল।
উপরে।
ভাই, আমার কাছে এমন নাই। ভাই ভাই আমার কাছে এমন নাই।
আরে আরে কেস করছিল এত দিক থেকে মারলে কেমনে?
ভাই। আচ্ছা এখানে আমি বসে থাকবো।
বহুত।
বসে থাকো বসে থাকো।
আমার ইয়ার এমন নাই।
এই আর
আমার
এ মারে মারে, কোথা থেকে মারে?
আমার সামনে
ওই পাশ থেকে মারে, ওই পাশ থেকে মারে।
কবরে দিয়ে আমি এর এমন নাই।
কল চাষ করো।
ইয়ার মধ্যে তো ইয়ার মধ্যে
আর ওটাকে মারতে হবে সব।
ওই ছাদে ছাদে।
ওই দিয়ে লঞ্চের মারে।
আর পুরো স্কোয়াড, ও স্কোয়াডের কাছে লুট আছে, বাদ দাও বাদ দাও বাদ দাও।
আরে রে শেষ
দাও, সরো সরো, ম্যাক্স সেভেন আমাদের।
হ্যাঁ,
ব্যাক করো ব্যাক করো।
এখন ফাইটে নিব না। ম্যাক্সেল নিলে নাও।
ভাই, চলে আসছে কেমনে কেমনে ভাই। ঠিক নেন দেখি মারো তো।
ওটা দাঁড়া, ও আসলে পরে রাশ করবো। হ্যাঁ
Resources here.
Launcher. আমার কাছে আবার পজিশন আছে কিন্তু।
আমাদের একটা কিন্তু ভালো পজিশন আছে ভাই, লুটি নাই।
হুম, মোটামুটি। তাই এখানে জিএফ দিয়ে আছে কিন্তু।
ভারত ভাই স্নাইপার আছে, স্নাইপার আছে একটা।
এ উপরে এনিমি, উপর থেকে মারতে, উপর থেকে মার খেতে পারো।
এই পিছনে।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, উপর থেকে মার খেতে পারো। উপরে একটা ফায়ার দিল দেখলাম।
আমি বাইরে
এ তিন নাম্বার ভাই, পিছন থেকে মার খেতে পারো, পিছন থেকে মার খেতে পারো।
আপনি বাড়ির ভিতরে বি- বাড়ির ভিতর ঢুকে বসো রায়হান ভাই। ওই আরেকটা আছে।
এবার কি হচ্ছে?
আমার সামনে, আমার এই জায়গায়।
না না না, রায়ানের সাথে এখন কেসি ধরলে বাস খাবেন।
ভাই রে ভাই, এরা পানি দিয়ে আসবে, এদেরকে এর মার দিব না
হুম। যদি না- ওই যে একটা ওইদিকে।
হ্যাঁ পিছনে পেলা, পিছনে পেলা, সাইড সাইড সাইড
ভাই। আমার কাছে আর এমন হয় বুঝছো, বেশি উনত্রিশটা আছে যে।
উনি স্কেল আমার।
এ সেপে আছি, সেপে আছি, সেপে আছি, সেপে আছি।
না না না, আসা যাবে না, আসলে মারা খাবেন, আসলে মারা খাবেন।
দেখি দেখি, টিকম্যান দিয়ে হিল মারো, টিকম্যান দিয়ে হিল মারো।
ফিল্ডও তো ভাই আমার ক্ষতি নাই।
দাঁড়াও,
Resources here.
Zone আমাদের এইদিকে দেখো।
জোনা আমাদের কাছে পড়ছে ভাই, ভাগ্য ভালো, ভাগ্য ভালো।
হুম। মানে পিছেরটা যদি না মারে তাহলে এইতেও সামনের গুলার মারবে।
পিছন থেকে মারে, পিছন থেকে মারে।
হ্যাঁ ওরা জোনে আসবে, ওরা জোনে আসবে। হ্যাঁ দুইজন এদিকে দেখো, দুইজন পিছনে দেখো, দুইজন সামনে দেখো, দুইজন পিছনে দেখো, তাহলে হয়ে যায়।
সরো,
দেখো দেখো, এগুলো এগুলোতে ট্রিটমেন্ট করো, এগুলোতে ট্রিটমেন্ট করো।
কিরে আমার একে গেল কই?
রে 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 স্নাইপার মারে এই ফুটা দিয়ে।
এ ভিতরে আসো।
ওই যে উপরের উপরে একটা সিঙ্গেল দিতে।
না না না, বসো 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 বসো।
দৌড়ো ভাই, লুটপাট না নি ভাই, কি পরিমাণ অত্যাচার করে। এ নিচে এক, এ নিচে কতগুলো আছে, নিচে কতগুলো আছে, গ্যারান্টার আছে কিছু?
আমার কাছে একটা আছে ফ্ল্যাশ।
নিচে নিচে এ, পানিতে একটা প্লেয়ার মারো, পানিতে একটা প্লেয়ার।
বানাইতে বড় পুলিশ করতে
ওই সাইডে একটা পানিতে আছে, ওই সাইডে একটা পানিতে আছে। ওই সাইডে মারা
আরে কেমনে ডাউন হয়ে গেলাম দৌড়ো সেকেন্ডের মধ্যে, এটা কোনো কথা ভাই? লুটপাট নাই কি মাইটা খাইলাম।
উপরের দিকে না, আমাদের সাথে নাম।
তোরা কি জেবি নাকি? দেখো ও শাবাব দাদা
আরে এক থেকে মারে, এদিকে আসো।
কি করো?
হ্যাঁ ক্লিয়ার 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 ক্লিয়ার। ছি ভাই,
ভাই কি জানো সাকিব, আমার এই সেভে আছে, সাকিব সেভে আছে,
এই উপরে আছে।
আমি সেভে আছি, আমিও সেভে আছি।
সেভে আছে।
একটা নক দাদা, ফরহাদ ভাগো ভাগো ভাগো, ফরহাদ ভাগো,
আরে ভাই আরে স্ট্রং হতে হবে মিয়া, আমার এবার লং থেকে মাইরা দিচ্ছে।
দূর হ। উপর দিয়ে যেও না, নিচে দিয়ে।
আরে স্ক্যানার মারছে, আমি শেষ।
তো গাইস দেখলা তো ভাই কিরকম বিশ্রী বিশ্রী আমাদের ভাই খেলা হচ্ছে টুর্নামেন্টে। যেমন ধরে এর আগেও টুর্নামেন্টের যেগুলো ভিডিও দিছি ভাই সবগুলো তো এরকমই আমাদের অবস্থা। অ্যান্ড এটাতে তো ভাই আমি আরেকটা স্কোয়াডে খেলতে গেছিলাম জাস্ট এমনি নর্মালি, তো ওখানে দেখি ভাই জট বিকার স্কোয়াড, তো সেজন্য তোমাদের সাথে ম্যাচটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
অবশ্যই জানি ভাই খুবই খারাপ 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 আছে বেশি থাকলে ওইটা। তো যাই হোক, আজকে ছিল আমাদের ভিডিও, আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।